চলো অনেকবার ট্রাই করছি, হচ্ছে এটা গাইস, খালি আমাকে পুট পুট করে মেরে ফেলতেছে। দেখো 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 এসে পড়ছে আমার পিছনে, ভাগো এখান থেকে, ভাগো, ভাগ এখান থেকে ভাই। এই এইখানটা আটকে যাচ্ছে, বারবার এখানটা আটকে যাচ্ছে শুধু। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে খেলছি খুবই ভয়ঙ্কর game horror Doremon hotel. তো দেখা যাক গেমটা কতটা ভয়ঙ্কর, ঠিক আছে? তো ছোট্ট বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আমার বাড়ি, আর আমার বাড়িতে কিন্তু আগুন ধরে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমার বাড়িতে খুবই জোরে আগুন লেগে গেছে, আর আমি কিন্তু আমার বাড়িতে থাকতেও পারছি না।
বলেন কি?
আর রাত্রি হয়ে গেছে অনেক, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে ডোরেমনের বাড়ি, হ্যাঁ সেই লাল ভুতুড়ে ডোরেমনের বাড়ি। তো আমি এখন এর বাড়িতেই যাব, থাকার জন্য অনুরোধ করব। আমার মনে হয় যে এ ভূত, মনে হচ্ছে আর কি, ঠিক আছে, আমি জানি না যে এ ভূত কিনা। তো দেখা যাক, আমি কিন্তু ডোরেমনের বাড়িতে ঢুকে পড়েছি, এখন মেন গেটটা খুলবো আর কি। তো দাঁড়াও এক সেকেন্ড। তো ওই দেখো ডোরেমন কেমন বসে রয়েছে, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে ডোরেমনের বাড়ি না অন্য কিছু বুঝতেই পারছি না। আর এইটা হচ্ছে ডোরেমন, দেখো ডোরেমনকে, দেখা যাক থাকতে দেয় কিনা।
এই নবী, তুমি এখানে কি করছো?
ডোরেমন দাদা গো, আমার বাড়িতে আগুন লেগে গেছে গো, আমাকে একটা থাকার রুম দাও। তো ঠিক আছে, ডোরেমন কাকা খুবই ভালো, আমাকে থাকার জন্য রুম দিয়ে দিয়েছে। তো সোজা গিয়ে ডান দিকে যে রুমটা ওটাই।
তো যাও শুয়ে পড়ো, কোনো চাপ নেই।
ঠিক আছে ডোরেমন কাকা, আমি চলে যাবো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এটা হচ্ছে কিচেন। আর আমি কিচেনে কেন এলাম, আমি তো যাবো রুমের বেডরুমের ভিতরে। চলো এখান দিয়ে চলে যাব, এই সোজা সোজা এই রুমটাই। হ্যাঁ তার এইটা নয়, এই রুমটা, হ্যাঁ বেডরুম। তো বেডরুমে কিন্তু ঢুকে পড়েছি। আর যারা যারা ডোরেমন দেখো এই মেশিনটাকে কি বলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমার বেড। তো চলো ঘুমিয়ে পড়ি, খুব ঘুম পেয়েছে। তো নাইট ওয়ান হয়ে গেছে। ও কে ডাকছে, কে নক করছে ভাই? তো এত রাতে কে নক করছে ভাই? ও আমার কাছে তো লাইট ছিল, ও ভাই আমার কাছে লাইট ছিল, তাও আমি লাইট জ্বালাতেই মানে মনেই নেই আমি লাইট জ্বালাবো। ও ডোরেমন, হ্যাঁ ডোরেমন কাকা তুমি এখানে? ডোরেমনকে দেখো, এই দেখো কেমন মুখটা হাঁড়ির মতো করে রেখেছে। কি হয়েছে ডোরেমন কাকা? আচ্ছা ডোরেমন কাকা আমাকে বলছে যে এইখানে থাকতে গেলে টাকা দিয়ে থাকতে হবে। ও ডোরেমন কাকা গো, আমার কাছে তো টাকাই নেই, আমার তো বাড়ি পুড়ে গেছে, আমার টাকা কোথায়? এই দেখো কি বলছে, দেখো ওর কাছে কাজ করতে হবে, তাহলে ও আমাকে টাকা দেবে। তো কি কাজ করতে হবে বলো ডোরেমন কাকা? আচ্ছা বেশি বড় কিছু কাজ নয়, তোমার রুমটাকে সাফ করে দিতে হবে, মানে পরিষ্কার করে দিতে হবে আর কি। এখনই করে দিতে হবে? হ্যাঁ এখনই করে দিতে হবে, নাহলে বেরিয়ে যাবো। না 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 না, তুমি যা বলবে তাই করে দেবো, তুমি রেগে যেও না, আমি তোমাকে তোমার রুম পরিষ্কার করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, আমি এখনই করে দেবো। চলো চলো আমাকে নিয়ে চলো। তো এই দেখো ডোরেমন কাকার সামনে দাঁড়াবো, ডোরেমন কাকা আমাকে আস্তে আস্তে নিজে নিজেই নিয়ে চলে যাবে। তো ডোরেমন কাকার রুম হচ্ছে উপরে। আচ্ছা ঠিক আছে।
এ দেখো আমি কিছু করিনি, আমাকে ডোরেমন কাকা নিজে নিজেই নিয়ে চলে যাচ্ছে ওর রুমে। তো খুবই সুন্দর। আর ডোরেমন কাকার মুখ দেখো না কেমন রাগি রাগি, আমার মনে হচ্ছে এ কিন্তু ভূত, ঠিক আছে, এ খুব একটা সুবিধার ডোরেমন নয়।
কথাটা ঠিকই বলেছেন।
আর ছোট্ট বন্ধুরা তোমরা যারা যারা ডোরেমন দেখো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আর লাইক করে দাও এই ভিডিওটাতে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো ডোরেমনের রুমে কিন্তু আমি চলে এসেছি, আর রুমটার অবস্থা দেখো। এই ডোরেমন তুমি কি গুটকা খাও নাকি? এই রুমটার কি অবস্থা করে রেখেছো? আচ্ছা এইখানে আমাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর দেখেছো আমাকে বলছে ঝাড়ুটা নিয়ে আসতে সেই স্টোর রুম থেকে, কারণ আগে বলা যায়নি, আগে বলে আমি নিচে তো ছিলাম, নিচে থেকে নিয়ে চলে আসতাম, আমাকে এখন আবার নিচে নামতে হবে, ওখান থেকে নিয়ে আবার আমাকে আসতে হবে। কোনো মানে হয় বলো এটা? ডোরেমন কাকা একটু মাথা গন্ডগোল আছে। চলো আবার আমি এখন স্টোর রুমে যাবো, ওখান থেকে ঝাড়ুটা নিয়ে এসে আমাকে পরিষ্কার করতে হবে। চলো let's go. আর এটা এখানে কি রয়েছে? এখানে এখানে কিছু নেই। চলো এখন আমি যাব স্টোর রুমে। এখানে টয়লেট, এইদিকে নয়, এই দিকে একটা রুম আছে, হ্যাঁ এই দিকটায় যেখানে ডোরেমন কাকা বসে আর কি, ওই সোজাটাই হচ্ছে স্টোর রুম একদম। চলো let's go. আর এখান থেকে আমাকে নিতে হবে ঝাড়ু, এই তো ঝাড়ুটা, চলো নিয়ে নিই। আর এখন আমাকে ডোরেমন কাকাকে, এই ডোরেমন কাকা বলছি, ডোরেমন কাকার রুমটাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর এই দেখো ডোরেমন কাকা চলে এসেছে। ডোরেমন কাকা এই নাও, তোমার মুখটা পরিষ্কার দিই। ইয়ে আর ডোরেমন কাকা তোমার মুখটা একটু পরিষ্কার করে দিই। আ উ ভালো লাগছে ডোরেমন কাকা, সুশ্রী লাগছে না? হুশ। আরেকবার করবো গাইস, আরেকবার করবো, আমার খুব ইচ্ছা করছে ডোরেমন কাকাকে নিয়ে মজা করছি। ই সরি সরি ডোরেমন কাকা, তোমাকে নিয়ে মজা করা উচিত নয়, তোমার বাড়িতে থাকতে দিয়েছো। চলো আমি এখন ডোরেমন কাকার রুমটায় যাবো, ওখানে গিয়ে ডোরেমন কাকার রুমটাকে পরিষ্কার করে দেবো। চলো let's go. এই হচ্ছে ডোরেমন কাকার রুম। আর এই দেখো পুরো গুটকা খেয়ে ফেলে ফেলে ভর্তি করেছে। তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? আর লাইক করে দিও। <laughs> তো ও ভাই এটা কিসের ও কিসের আওয়াজ হলো গাইজ? বাইরে কিছু একটা হয়েছে মনে হচ্ছে, এই সোফার কাছে কিছু একটা হয়েছে। না সবই তো ঠিক আছে, কিছুই তো হয়নি, তাহলে আওয়াজটা কি হলো? ঠিক আছে চলো, আমার মনে আমি ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য মনে হচ্ছে এই সব মনে হচ্ছে আমার উল্টা পাল্টা। তো চলো আমি এখন যা কাজ করছিলাম সেটাই করবো। আ এটা কি রুমটা আরো নোংরা হয়ে গেল কি করে? এখানে কিছু একটা সমস্যা রয়েছে, আমাকে ডোরেমন কাকার সাথে কথা বলতে হবে। চলো এক্ষুনি চলো, দাঁড়াও দাঁড়াও, ডোরেমন কাকার হচ্ছে, এর মাথা ফাটাবো আমি। ওর রুমে কোনো একটা সমস্যা রয়েছে, ওর রুমে কোনো একটা সমস্যা রয়েছে, যার জন্য এইগুলো হচ্ছে। দাঁড়াও এক সেকেন্ড, চলো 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 চলো।
হ্যাঁ ডোরেমন কাকা, তোমার রুমে সমস্যা রয়েছে, ওখানে কি সব উল্টো পাল্টা হচ্ছে। আমি যখন পরিষ্কার করছিলাম ওখানে কোনো একটা সাউন্ড শুনেছি, ঠিক আছে? হ্যাঁ সাউন্ড শুনেছি। আর প্রথমে দরজাটা কেউ নক করলো, আর তারপরে কাঁচ ভাঙার শব্দ হলো। আর যখন আমি চেক করার জন্য গেলাম দেখলাম সব কিছু ঠিকঠাকই আছে। আর যখন আমি তোমার রুমে গেলাম কাজ করার জন্য তখন দেখি রুমটা আগের থেকে আরও নোংরা হয়ে গেছে। বলো বলো কি হচ্ছে তোমার রুমে, বলো এসব কি হচ্ছে উল্টো পাল্টা। এই দেখো ডোরেমন কাকা কি বলছে, দেখো রুমটা আগে থেকে নোংরা ছিল, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম বলে আমার মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি এটা বাদ দিয়ে দিলাম, আমি আবার কাজ করব, করে ঘুমোতে যাব, ঠিক আছে? আচ্ছা আমাকে স্টোর রুমে যেতে বলছে, ওখানে গেলে যদি কিছু হেল্প হয় আর কি। তো চলো স্টোর রুমে চলো, এখন দেখা যাক কি হেল্প পাই আমি। তো ঠিক আছে আমি যাই স্টোর রুমেই যাই, স্টোর রুমটা এইদিকে, চলো স্টোর রুমটায় যাই। আর এই দেখো এখানে কি একটা পড়ে রয়েছে, এখানে কি বলছে, এখানে একটা বাটন, মোটর আর একটা ডাস্ট ব্যাগ, এই তিনটে জোগাড় করলে আমি একটা এরকম মেশিন তৈরি করতে পারবো, মানে একটা ভ্যাকুয়াম ক্লিনার টাইপের। এই দেখো মোটরটা আমি পেয়ে গেছি, মোটরটা এখানে ছিল। আর মোটরটাকে নিয়ে কি করবো? এ রোবট, এই রোবট কাকা বলছে, এই ডোরেমন কাকা মোটরটা নিয়ে আমি কি করবো? এটা আমি ও আমি এখান দিয়ে তো আসলাম, হ্যাঁ আমি এখান দিয়ে তো এন্ট্রি করেছিলাম। এই দরজাটা খুলবে কি? এই দরজাটা খুললে আমি এখান থেকে কি চলে যাবো নাকি? <laughs> দরজাটা খোলাই যাচ্ছে না, দরজাটা লক করে দিয়েছে আমাদের ডোরেমন কাকা। তো যাই হোক আমি স্টোর রুম থেকেই তো আসলাম, আমি এখন যাবোটা কোন দিকে ডোরেমন কাকা তোমার এই মোটরটাকে নিয়ে? আচ্ছা কিচেনে যাবো। আচ্ছা কিচেন, এই দেখো কিচেন থেকে এই ব্যাগটা পেয়ে গেছি, বাট আমি নিতে পারছি না, কারণ আমাকে একটা করেই জিনিস নিতে হবে। আমি রাখবোটা কোথায়, তৈরিটা করবো কোথায়, আমার রুমে নাকি?
জানি না।
চলো আমার রুমে যাই। আমার রুমে এই দেখো এখানে বাটনটাও পেয়ে গেছি, এই দেখো এই দেখো বাটনটাও পেয়ে গেছি, তিনটে জিনিস পেয়ে গেছি, বাট রাখবো কোথায়? আচ্ছা এখানে ড্রপ করতে, ও এই দেখো ড্রপ করে দিলাম এখানে। আচ্ছা এটা এটাও রাখবো, এটাও এখানে ফেলে দিই, চলো ওকে। আর তারপরে ওখানে কিচেনে ছিল সম্ভবত ব্যাগটা, কিচেন থেকে ব্যাগটা নিয়ে আসি। আমি এইদিকে যাবো, এখান থেকে গিয়ে এইদিকে কিচেন, হ্যাঁ একদম। তো চলো ব্যাগটা নিয়ে যাব। আর বাড়িটা দেখো না পুরো অন্ধকার করে রেখেছে, লাইটও জ্বালেনি ভালো করে। আর এইখানটায় ড্রপ করে দিই, ব্যাস। এই দেখো ভ্যাকুয়াম ক্লিনার আমার জন্য তৈরি হয়ে গেল, বাহ সুন্দর। একটা thank you বলে আসি, দাঁড়াও দাঁড়াও একটা thank you বলে আসি। হ্যাঁ হ্যাঁ আর মুখে চালিয়ে দেবো, দাঁড়াও। এই দেখো ডোরেমন কাকা, তুমি মুখে চালিয়ে দিই, আহা হা কি সুন্দর হচ্ছে। ডোরেমন কাকা দেখতে দেখো না, একটু ইয়ার কি বেশি হয়ে যাচ্ছে নাকি ডোরেমন? এই এই উপরে দেখো ডোরেমন কাকা সিগারেট খাচ্ছে গাইজ, এই দেখো এই দেখো, সবার মুখে করে দিই একটুখানি। আর একটা গলায় কিরকম লকেট পড়ে রয়েছে। ও আচ্ছা ঠিক আছে চলো আমি এখন যাব উপরে। ভালোভাবে আগে thank you বলবো না, আগে ভালো করে পরিষ্কার হচ্ছে কি দেখি, তারপর thank you বলবো, ঠিক আছে? চলো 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 ওকে। এই দেখো বেডরুমে চলে এসেছি, আর কত ময়লা হয়ে গেছে, চলো দেখা যাক। ও ভাই দেখো দেখো দেখো, ও এই দেখো পরিষ্কার হচ্ছে। ও আচ্ছা পরিষ্কার হচ্ছে, আমি ভেবেছি পরিষ্কার হচ্ছে কোথায় ভাই, পরিষ্কার হচ্ছে তো, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে পরিষ্কারটা করে দিই, আমার খুব ঘুম পাচ্ছে ভাই, একটু ঘুমাতে হবে আর। তো চলো তাড়াতাড়ি করে আমি রুমটা পরিষ্কার করে দিই। আমি ঘুমিয়ে পড়েছিলাম গাইস, সেখান থেকে আমাকে তুলে নিয়ে গিয়ে এরকম রুম পরিষ্কার করাচ্ছে, সেটা হয় বলো, এরকম হয়?
আহারে, কি কন?
এটা কোনো কথা গাইজ? আচ্ছা আর একটু বাকি আছে, আমার খুব ঘুম পাচ্ছে গাইজ। চলো পরিষ্কার করে দিলাম মোটামুটি, আর একটু বাকি আছে, এটা হয়ে যাক। ওকে, ও আরেকটু আছে ভাই। ও এবার হ্যাঁ ওকে, এবার হয়েছে, ওকে ওকে এবার হয়েছে রুম। আচ্ছা আমি এবার শান্তিতে ঘুমোতে পারবো। চলো ডোরেমনের সাথে একটু কথাবার্তা বলে আসি। আচ্ছা এই মেশিনটা এখানেই থাক, আমি এখন যাবো, নেওয়া যাচ্ছে না, এটা নেওয়া যাচ্ছে না। তো যাই হোক আমি এখন চলে যাবো ডোরেমনের কাছে। আর ডোরেমন কি ঘুমায় না নাকি ওখানেই বসে থাকে সারাক্ষণ? দাঁড়াও একটু কথাবার্তা বলে আসি। ডোরেমন কাকা দাঁড়াও আমি আসছি। এই দেখো, ধন্যবাদ ডোরেমন কাকা, ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you, আমাকে হেল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি তোমার রুম পরিষ্কার করে দিয়েছি, আমাকে পয়সা দাও। ঠিক আছে, ও আমাকে বলছে পয়সা কালকে দেবে। ঠিক আছে তাই তুমি যা মনে হয় তাই দাও, আমি এখন ঘুমোতে চলে যাই। ঠিক আছে, গুড নাইট। ওকে চলো, আমাকে কালকে পয়সা দেবে। দেখো এত খাটিয়ে আমাকে বলে কালকে পয়সা দেবে। ঠিক আছে কিছু করার নেই, ওর বাড়িতে থাকতে দিয়েছে এটাই অনেক। চলো আমি একটু ঘুমিয়ে পড়ি। Night two. ওকে তো চলো আজকে আমি যাবো ডোরেমন কাকার কাছ থেকে পয়সা নিয়ে আসবো। চলো, কালকে আমাকে পয়সা দেয়নি। হ্যাঁ ডোরেমন কাকা, কালকে যে রাতে তোমার বাড়িতে অত কাজ করে গেলাম, পয়সা দাও পয়সা দাও পয়সা দাও পয়সা দাও। এই দেখো বলছে এখন দেবে না, ও আগে ওর রান্নাঘরে গিয়ে আমাকে ওর জন্য চকো কেক বানাতে হবে। না আমি করতে পারবো না। এই দেখেছো, ও না করলে কি বলছে দেখো, আমাকে বাড়ি থেকে বার করে দেবে, পয়সা তো দেবেই না, আর বাড়ি থেকে বার করে দেবে। কিচ্ছু করার নেই, আমাকে কিন্তু কেক বানাতেই হবে। চলো চলো দেখা যাক কিচেনে কি রয়েছে কেক বানাবার জন্য। দেখো কেক বানাবার জন্য কিছুই জিনিস নেই। চলো কিছুই নেই, আমাকে কিন্তু এই রাগি যে ক্যাটটা আছে ওর সাথে কথাবার্তা বলতে হবে, কিছুই নেই ওর রান্নাঘরে। চলো কথাবার্তা বলি। জাস্ট এই মাইক্রোওভেনটা আছে এখানে, আমি কেক বানাবার জিনিস তো চাই, নাহলে বানাবো কি হবে? এই কেক যে বানাবো, বানাবার জিনিস দাও, কিছু নেই রান্নাঘরে, বানাবো কি দিয়ে বলো? দেখো আমাকে অপমান করছে, বলছে তুমি ঘুমিয়ে আছো, রান্না করে একটা সিক্রেট নোট আছে সেটাকে আমাকে চেক করে মানে দেখতে বলছে আর কি, ওইটা দেখে আমি বানাতে পারবো আর কি। এই ডোরেমন কাকা আমি দেখেছি তোমার রান্নাঘরে কিছুই নেই, দেখা যাক আদৌ কিছু সিক্রেট। ও এই দেখো সিক্রেট রেসিপি। আচ্ছা কি খুঁজতে হবে, একটা বক্স, একটা হ্যান্ডেল, আর আচ্ছা এই দুটো খুঁজলে আমি একটা ম্যাজিক ওভেন পাবো। চলো দেখা যাক এগুলো কোথায় পাবো। আগে আমি যাবো, দাঁড়াও এক সেকেন্ড, আগে আমি যাবো স্টোর রুমে, ওখান থেকে কিছু পেলেও পেতে পারি। হ্যাঁ ডোরেমন কাকা তুমি খালি অর্ডার করো, আমি খালি বানাই, আর আমাকে পয়সা দিচ্ছেই না আমাকে পয়সা। তো এখানে তো কিছুই নেই গাইজ, এখানে কিছুই নেই। চলো এবার আমি যাবো কিচেনে যাবো, কিচেনে তো গেলাম। চলো আমার রুমে, বেডরুমে যাই। চলো বেডরুম থেকে কিছু পাই কি দেখা যাক। ও ওখানে হ্যান্ডেলটা পেয়ে গেছি, চলো হ্যান্ডেলটা এখান থেকে নিয়ে নিই, হ্যান্ডেলটা এখানে রেখে দিই।
আর এবারে আমি যাব উপরে। চলো উপর থেকে একবার ডোরেমনের রুম থেকে ঘুরে আসি, ওখানে যদি কিছু পাই, পেলেও পেতে পারি আর কি। চলো দেখা যাক ওখানে কি পাবো। ওখানে তো বক্সটাও পেলে পাবো, আর তো কিছু পাবো না। ও গাইস বক্সটা আমি পেয়ে গেছি। আর এই সব দিয়ে কে রান্না করে ভাই, এসব দিয়ে কিভাবে ওভেন তৈরি হয়ে যায়? এ আমার মনে হচ্ছে এদের বাড়িতে কোনো সমস্যা রয়েছে আর কি। তো এখানে দিয়ে দিলাম। ওকে, তো এই দেখো আমার কিন্তু ম্যাজিক ওভেন তৈরি হয়ে গেছে। তো এটা দিয়ে আমি কেক বানাবো। চলো চকো কেক বানাবো ডোরেমনের জন্য, ডোরেমন কাকার জন্য। তো এখানে রেখে দেবো। ওকে, তো কেক কেক কেক। ওকে, আবার কেক তৈরি হয়ে গেল ডোরেমনের। কি কেক? Choco cake. এ নাও তোমার কেক ধরো। ওকে, আমি বানিয়ে ফেলেছি। ডোরেমনের খুব খিদে পেয়েছিল, ওই জন্য কেক বানাতে বলেছে। ঠিক আছে, যাই হোক, আমাকে এখন পয়সা দাও। আচ্ছা, আমাকে বলছে আবার কালকে পয়সা দেবে, বিশ্বাস করতে বলছে আর কি ওকে। ঠিক আছে, আমি এখন ঘুমোতে গেলাম। ঠিক আছে, তুমি কালকেই পয়সা দিও। এই খালি আমাকে কাজ করাচ্ছে গাইস, আমাকে পয়সা মোটে দিচ্ছে না। ওকে, আমি ঘুমিয়ে পড়লাম। Tata, bye bye. Night three. আমি কোথায় রয়েছি? ও চলো, আজকে পয়সা ওর থেকে নিতেই হবে। আজকে টাকা সব সুদে আসলে নেবো। চলো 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 চলো। হ্যাঁ ডোরেমন কাকা, কি হবে? পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা ছাড়ো, পয়সা ছাড়ো। এই দেখো ডোরেমন কথা ঘোরাচ্ছে। ডোরেমন বলছে আমাকে কি খুব খারাপ দেখতে? হ্যাঁ, তোমাকে খারাপই দেখতে। <laughs> হ্যাঁ, না না, আমি ভয় পেয়ে গেছি ডোরেমন কাকা, আমার সাহস কম, বেশি নয়। আমি মজা করছিলাম ডোরেমন কাকা, তোমাকে খুব কিউট দেখতে, কিউট কিউট, তুমি খুব সুন্দর হ্যান্ডসাম দেখতে, খুব মানে ভালো দেখতে। আর এই দেখো ডোরেমন কাকাকে একটা আয়না তৈরি করে দিতে হবে টয়লেট থেকে। আবার ও মুখটা দেখবে কেমন। আ ভাই, ও যদি কিউট না হয় তাহলে কিন্তু আমাকে মেরে ফেলবে গাইজ।
বলেন কি?
ওরে বাবারে, আমি তোমার বাড়িতে থাকবো না, আমি তোমার বাড়িতে থাকতে চাই না, আমি চলে যাবো তোমার বাড়ি থেকে। এই দেখো কি বলছে, আমাকে বেরোতেই দেবে না, ওর মেন ডোরটা আটকে দিয়েছে গাইজ। ও ভাই, আমি যদি মরতে না চাই তাহলে ও আমাকে যা বলবে তাই করতে হবে। চলো আয়নাই বানাতে হবে, চলো টয়লেট থেকে আয়না বানাবো। টয়লেটটা কোন দিকে ভাই? ও টয়লেটটা সেই বাইরের দিকে ছিল তো। দাঁড়াও দাঁড়াও, এইদিকে নয়, এইখান এই রুমটায় ঢুকবো। এই রুমটা বলছে, এই গেটটা খুলবো। এই দেখো এইখানে টয়লেট রয়েছে। ও এখানে একটা কি রয়েছে, সিক্রেট রেসিপি, আয়না বানাবার জন্য রেসিপি রয়েছে। তো কি কি লাগবে দেখে নাও। রেড গ্লাস, একটা ফ্রেম, আর একটা হচ্ছে বিউটি ফেস, সুন্দর মুখ। এই তিনটে কিন্তু মেলালেই একটা ম্যাজিক আয়না তৈরি হয়ে যাবে। তো চলো আগে আমি যাব স্টোর রুমে। ওখানে আগে কিছু না, আগে বেডরুমে যাই। বেডরুমে এটা রেখে দিয়ে আসি। তো এবার যাব স্টোর রুমে। চলো স্টোর রুমে যাওয়া যাক। এখানে তো কিছুই নেই, আমার রুমে কিছুই নেই। চলো স্টোর রুমে যাব। এই যে আটকে গেছি আমি। স্টোর রুমে চলো, স্টোর রুমে চলো। ওকে, আমি এখান থেকে এই হলুদটা, হলুদটা কি নাম ছিল যেন, হলুদটা ভুলে গেছি কি নাম ছিল, যা একটা হবে। চলো আমি এখানে রেখে দিই আগে। আর এবার খালি আমার ফেসটা লাগবে, ফেসটা, বিউটিফুল ফেস, <laughs> বিউটিফুল ফেসটা। ও এই তো এখানেই রয়েছে। চলো বিউটিফুল ফেসটা আমি ওইখানে ফেলে দেবো, তাহলে কিন্তু এক সুন্দর একটা ম্যাজিক আয়না তৈরি হয়ে যাবে। দেখো দেখো, এই দেখো একটা ম্যাজিক আয়না তৈরি হয়ে গেল। আর এটা গিয়ে আমাকে কিন্তু ওই রাগী যে ডোরেমনটা আছে এই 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 ব্যাটা একে দিতে হবে। এ নাও তোমার ম্যাজিক আয়না রেডি হয়ে গেছে, এ নাও তুমি মুখটা দেখো এবার, দেখো দেখো ভালো করে দেখো, এই দেখো দেখছে, দেখো কেমন দেখেছো তোমরা, দেখছে দেখো গট গট করে দেখছে, দেখো কি বলছে, হুম কিউট ও কিউট বাবা, দেখেছো এটা বড় মাথা। আচ্ছা আমি বেঁচে গেছি গাইস, বেঁচে গেছি। ও এবার আমাকে যেতে দাও, দেখেছো আমাকে এখনো যেতে দেবে না, বলছে কালকে। ঠিক আছে আমি ঘুমোতে গেলাম, টাটা বাই বাই। ও ভাই আমাকে যেতেও দেয় না, চলো একটু ঘুমোতেই যাই, আমাকে যেতেও দেয় না ভাই, টাকাও দেয় না, কিছুই করে না, আমাকে খালি কাজ করিয়ে নেয় আমাকে দিয়ে। চলো আমাকে আবার থ্রেট দিচ্ছে, নাইট ফোর। ও ভাই এটা কোথায়? ও আমি ওই রুমটাতেই আছি। চলো দেখা যাক আজকে আমাকে যেতে দেয় কি দেখি, চলো let's go. আবার না অন্য কোনো কাজ দিয়ে দেয়, দেখো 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 গাইস প্লিজ আমাকে আবার যেতে দাও, আমি যাবো কি? দেখেছো তুমি আমাকে মিস করবে তো আমি জানি, আমিও তোমাকে মিস করবো, কিন্তু আমার পয়সা দাও এবার, আমি যে এত কাজ করলাম আমাকে পয়সা দাও। দেখেছো ও ভুলেই গেছে আমার যে পেমেন্ট পাই আমি ভুলেই গেছে। আবার ও কি বলছে দেখো, সেই লাস্ট রুমে যেতে হবে উপরে, কিন্তু ওখানে তো কিপ আউট লেখা আছে, ওখানে তো ঢোকা বারণ, কি করবো? আচ্ছা গেলে কিছু হবে না তাই তো? ঠিক আছে চলো দেখা যাক যদি কিছু হয়। আমার তো মনে হচ্ছে কিছু একটা হবেই, একে আবার ঠিক সুবিধা লাগছে না, এ খালি আমাকে উল্টো পাল্টা কাজ করাচ্ছে। চলো ওয়ালেটটা যদি নিয়ে যাই, ও যদি আমাকে কিছু একটা দেয় তো খুব ভালো হয়। দেখা যাক, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড। আচ্ছা এই রুমটায়, ও এটা কি, এটা কি বিড়ালের মতো, ওটা কি? এক সেকেন্ড, এই রুমটা খুলি, এই রুমটা ফাঁকা, কিছুই নেই গাইস। দেখো ও বললো মানি ব্যাগ আছে ওর। ও ভাই এই এইখানটা কি হবে, এটা এটা কি হবে বিড়ালটা? যা ও ভাই কি যে চমকে গেছি আমি, এটা কি ছিল ভাই? আমি পুরো নিচে চলে এসেছি। চলো আমি এই রুমটা খুলছি না, এবার এই রুমে যাবো। আর এখানে বললো ওয়ালেটটা আছে, বাট ওয়ালেটটা, হু ভাই কিছু একটা আওয়াজ হলো ভাই। ও ও আমি বললাম এ কিছু একটা গন্ডগোল করবে। লাস্ট নাইট মানে এই দেখো আমাকে যেতে হবে মিচ্যান্স রুমে, আর ওখান থেকে একটা লাইটার পাবো। আর এই গ্যাসটা আমার হাতে আছে, এটা দিয়ে আমাকে জ্বালাতে হবে, একে পোড়াতে হবে, মেরে দিয়েছে আমাকে। এই ব্যাটাকে আমাকে পুড়িয়ে মারতে হবে। চলো এইটাই হচ্ছে কঠিন রাউন্ড, লাস্ট নাইট, নয় ওর একদিন নয় আমার একদিন। চলো let's go, চলো চলো কিন্তু আসবে।
এই দেখো অবস্থা, দেখো দেখতে দেখো বেটাকে কেমন ভয়ঙ্কর ক্রিপি টাইপের হয়ে গেছে, দেখেছো তোমরা? তখন কিরকম ছিল, এখন আরো ভয়ঙ্কর হয়ে গেছে। তো এর হাত থেকে আমাকে বাঁচতে হবে আর একে পুড়িয়ে মেরে দিতে হবে পট করে। চলো চলো দেখা যাক আমি এসকেপ করতে পারি কিনা। চলো চলো চলো। ও ও ও এ তো আমার পিছনে তাড়া করেছিল, উপরে কিভাবে এলো? দেখেছো গাইজ, এই দুদিক থেকে আমাকে তাড়া করছে। এইভাবে কি করে হবে? এইভাবে করলে কিভাবে হবে? এই যা, হু, মেরে দিয়েছে ভাই, মেরে দিয়েছে। এই রাউন্ডটা কঠিন রয়েছে গাইজ। এই এসে পড়েছে আমার পিছনে। ও ভাই দাঁড়াও, এবারে যাবো এদিক থেকে। এই আটকে গেছে, যা, এই বেঞ্চিটা আটকে গেল পায়াগুলো। লাস্ট নাইট গাইজ, খুব রিস্ক। দেখেছো আমি আমার বাড়ি আগে পুড়ে গেছে, আমি বাঁচার জন্য এদের বাড়িতে এসেছি, এই আমাকে তাড়া করে মেরে ফেলা ধান্দা করছে। ও যা ভাই, এটা জোরে জোরে ছুটছে। দাঁড়াও দাঁড়াও, ওকে চলো, অনেকবার ট্রাই করছি, হচ্ছে এটা গাইজ, খালি আমাকে পুট পুট করে মেরে ফেলতেছে। দেখেছো, দেখো দেখো এসে পড়ছে আমার পিছনে। ভাগো এখান থেকে, ভাগো, ভাগ এখান থেকে ভাই। এই এইখানটা আটকে যাচ্ছে বারবার, এখানটা আটকে যাচ্ছে শুধু। ওই প্রথমে যেরকম গিয়েছিলাম ওই আমার বেডরুম থেকে ওইখান থেকে ঘুরে একে নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু সুবিধা হবে মনে হচ্ছে। দেখা যাক, আসো আসো, এ মোটকা মতো ডোরেমন আসো। ডোরেমন কাকা আবার ভয়ঙ্কর হয়ে গেছে। দাঁড়াও, এই বেডরুম থেকে এরকমভাবে এইভাবে ঘুরিয়ে নিতে হবে একে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে নিয়ে যেতে হবে। আর উপরে যখন উঠবো এখানেও তো একটা ডোরেমন আসবে। এই দেখো এখানেও একটা ডোরেমন আসবে। এই দেখো এসে পড়েছে, এসে পড়েছে, ভাগো, একেও ঘোরাতে হবে এইভাবে। ও ভাই চলো চলো, দেখা যাক দেখা যাক, একেও ঘুরিয়ে দেবো এইভাবে। ও ভাই চলো, ঘুরিয়ে দিয়েছি, এবার উপরে উঠতে হবে। চলো এবার মনে হচ্ছে হয়ে যেতে পারে। চলো let's go, হয়ে যাবে এবার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ কি, এ পুরো সোফা দিয়ে আটকে দিয়েছে তো ভাই। চলো চলো চলো, এ এ এসে পড়েছে ভাই। ও কিভাবে এলো? আমি তো ওখান দিয়ে আসতে পারলাম না। দেখাচ্ছ ভাই, এইভাবে করলে কিভাবে হবে? আমি যাবোটা কোথা দিয়ে? যেখান দিয়ে যাচ্ছি ও সেখান দিয়ে চলে আসছে, আমি যেতে পারছি না। এ ও ভাই মারতে, আমি ভেবেছি মেরে দিল আমাকে। চলো আবার সেমভাবে এইখান দিয়ে ঘোরাবো, কারণ ওইখান দিয়ে এলে ওই টেবিলের যে পায়াটা আছে, টেবিলটা বেঞ্চ পড়ে আছে, ওইটার পায়াটা আমার পায়ে আটকে যাচ্ছে। এই দেখো, এই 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 টেবিলটা বেঞ্চ আই বলো, আরে ওপর থেকেও চলে এসছে ভাই, একেও আবার ঘোরাতে হবে। ও ভাই আমি তো ছুটে ছুটে হাঁপিয়ে যাবো। আমার আমার লাইটারটা লাগবে, লাইটারটা হলে কিন্তু আমি ওকে মেরে ফেলতে পারবো আর কি। চলো চলো এবার এবার উঠে পড়বো। আর দাঁড়াও এক সেকেন্ড, এই সামনেটা দিয়ে যাওয়া যাবে নাকি? এই এখানে যাওয়ার রাস্তা নেই। আবার পড়ে গেছি ভাই, ও আবার পটকে গেছি ভাই।
চলো, এই এসে পড়েছে, দাঁড়া দাঁড়াও, ওর পাশ দিয়ে বেরিয়ে এলাম। চলো আবার সেমভাবেই যাবো। এই বেডরুম থেকে ঘুরিয়ে গেলেই কিন্তু আমার মনে হচ্ছে সুবিধা হচ্ছে, মানে উপর দিকে উঠতে পারছি। প্রথম থেকে অনেকবার ট্রাই করেছি বাট আমি উঠতেই পারিনি, প্রতিবার আমি এই বেঞ্চের পায়াতে আটকে গেছি। এ এসে পড়েছে আবার হেকার দিয়ে। ও ভাই, তোমাদের গেমটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভয় পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, লাইকটা করে দিও গাইজ। ও ভাই চলো চলো let's go. আর এবারে আমাকে কমপ্লিট করতেই হবে গাইজ, অনেকবার ট্রাই করছি হচ্ছে না মোটে। আর এখান দিয়ে এখানে যাওয়া যাবে না, এখানে ও এসে পড়েছে, বাঘ, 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 এসে পড়েছে ভাই, বাঘ এখান থেকে ছোট। ও কিন্তু ওইখানে এসে পড়েছিল। আবার আমাকে নিচে যেতে হবে, আবার বেডরুম দিয়ে আমি ওকে ঘোরাবো। দেখো গাইজ, ও ও ও এই যা, এটা কি হলো? ও নিচে দিয়েও চলে এসছে। এটা তো ভাই আরো কঠিন ভাই। এইবার আমি আর না করলে আমি কিন্তু আর যাও খেলবোই না ভাই, আমার বিরক্ত লেগে যাচ্ছে, রাগ ধরে যাচ্ছে এবার।
बेटा तुमसे ना हो पाएगा।
ও চলো আবার বেডরুম দিয়ে ঘোরাবো একে। চলো let's go let's go. ও নিচে দিয়েও আসবে, আমাকে কিন্তু একটা বুদ্ধি করে খেলতে হবে, মানে দুই তিনবার ধরে ওকে ঘোরাতে হবে, তবেই কিন্তু এখান থেকে এসকেপ করা যাবে। এ, চলে এসছে এখান দিয়ে। আর এখান থেকে ধরো আরেক পাক ঘোরাই ওকে বেডরুম দিয়ে। চলো বেডরুম দিয়ে আরও এক পাক ঘুরিয়ে নিলাম। ওকে, এবার আমি যাব উপরে আবার, ঠিক আছে চলো উপরে যাব। আর উপরে গিয়ে ওকে দেখবো, ফলো করতে হবে, নাহলে কিন্তু আমাকে ফট করে মেরে দেবে আবার। ওকে কিন্তু আমাকে ফলো করতে করতে যেতে হবে, তাহলে কিন্তু আমি এসকেপ করতে পারবো। মানে ওকে এ এই দেখো চলে আসছে, দেখো তো বলতে বলতেই। এবার কিন্তু ওকে নিচে নিয়ে যাবো, আর নিচেও কিন্তু ও আসবে, আমাকে কিন্তু মাথায় রাখতে হবে এটা। ও কিন্তু নিচেও আসবে, গেটটা খুললেই কিন্তু আসবে। এই দেখো আমাকে কিন্তু ভাগতে হবে উপরে, আবার আমি যাবো, আবার উপরে যাবো, আবার ওখানে গিয়ে আবার আমি এবার বলতে পারছি না ও কি আসবে নাকি, আমি বলতে পারছি না, দেখা যাক কি হয়। ও কিন্তু আসেনি। চলো চলো let's go. আরে এইখানটায় দেখো কি অবস্থা করেছে, পুরো সোফা বিছানা যা পারে আটকে দিয়েছে। চলো এই রুমটা ঢুকবো। আর এই দেখো লাইটারটা পেয়ে গেছি। ইয়েস গাইস, আয় বেটা, জ্বালিয়ে দিয়েছি ডোরে বাদে, ও টাটা বাদে। আবার বাড়িতে আগুন লেগে গেছে, তুই আমাকে জ্বালাবি? তো গাইস ডোরেমন পুরো কেলটু হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, মজা পেলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ব্যাগটা আমি নিয়ে নেবো গাইজ, আমাকে পয়সা দেয়নি, ওর ব্যাগটাও নিয়ে নিয়েছি। তো লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, টাটা বাই বাই।